হ্যালো বন্ধুরা, আমি জাহিদ আপনাদের সাথে। আমাদের প্রজেক্টে একটা রাসেল ভাইপারের বাচ্চা পাওয়া গিয়েছে। মাঝে মাঝে এরকম বাচ্চা পাওয়া যায় রাসেল ভাইপারের। আমাদের ওয়ার্কাররা খুবই দুর্দান্ত সাহসী, তারা এসব রাসেল ভাইপারের কোনো পাত্তা দেয় না। এ দেখেন কি অবস্থা, একটি রাসেল ভাইপারের বাচ্চা এটি আমাদের সাইটে পাওয়া গিয়েছে এবং হচ্ছে আমাদের ওয়ার্কাররা একে বোতলবন্দি করেছে। তারা চায় না যে, এই যে দেখছেন কিভাবে ত্রিং বিরিং করছে, তার মানে হচ্ছে মাম্মি রাসেল ভাইপার অবশ্যই সাইটে আছে। এটা নিয়ে আসলে সাইটে একটা আতঙ্ক বিরাজ করছে, কারণ এরকম মাঝে মাঝে এরকম রাসেল ভাইপারের বাচ্চা পাওয়া যায়। এই যে আমাদের এই যে দেখতে পাচ্ছেন Hazrat Shahjalal international airport terminal three এর টার্মিনাল থ্রি, আমাদের কিছু ব্যাগেজ হ্যান্ডলিং সিস্টেমের ব্যাগেজ টেস্টিংয়ের কাজ চলে, এর মাঝে এটি লুকিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাসেল ভাইপারটি কিন্তু বেশ বিষধর, কিন্তু আপনাকে ওকে ভয় পেলে চলবে না, ওকে আপনাকে অনেক টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে। এর অক্সিজেনের ব্যবস্থা করার জন্য বোতলের এক পাশে ফুটো করে দিয়েছে আমাদের রাজু। সে তার সে চায় না যে এভাবে বন্য প্রাণী নিধন হোক, সে একে বাঁচিয়ে রাখতে চায়। এই কারণে ওকে বোতলের ভিতরে তুলছে, ওকে যথাযথ উপযুক্ত জায়গায় ওকে ছেড়ে দিবে মারার পরিবর্তে। সে হচ্ছে বন্যপ্রাণীকে খুব ভালোবাসে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।